আর অন্য কেউ যদি কষ্ট দেয়, যে তোমাদের মধ্যে, তুমি করে বলি, ছোটরা যারা আছো, তোমাদের যদি জটিল কোনো সমস্যা হয়, তোমরা আর কোথাও যদি যাইতে না পারো, কোথাও সহযোগিতা না পাও, তোমরা জেলা প্রশাসকের কাছে চলে আসবা। আমি এটা চেষ্টা করব, আমার সাধ্য মতো চেষ্টা করব। তোমরা যদি আসো আমার কাছে, তাহলে আমি নিজেও ধন্য হব এবং তোমাদেরকে যদি আমি কিছু একটা উপকার করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই। এবং এই মানুষগুলো, 4725 জন মানুষ, এরা যদি আমাদের জন্য দোয়া করে, তাহলে আমাদের দেশ অনেক উন্নত হবে, এটা আমার বিশ্বাস। কারণ আমাদের দোয়ার চেয়ে ওদের দোয়া আল্লাহর দরবারে বেশি কবুল হবে। কারণ অসুস্থ মানুষ যারা, তাদের দোয়া আল্লাহ ফিরায় না। তোমরা যারা আছো, আমি আবারও একটা বাক্য বলে শেষ করে যাই, তোমাদের কষ্ট আমরা কেউ বুঝবো না, তবে যতটুকু পারি সমাজসেবা অফিস, <clears throat> সমাজসেবা মন্ত্রণালয়, সমাজসেবা অধিদপ্তর তারা চেষ্টা করতেছেন। এটা একটা ইসের খবর, সুখের খবর যে সবাই ভাতা কম বেশি পাচ্ছে, এটা যেন কন্টিনিউ আমরা রাখবো। আর তারপরও কারো কষ্ট হলে আমরা জেলা প্রশাসন আপনাদের সার্বিক সহযোগিতা করব। আমি আমার এই বক্তব্য, মানে এই কথাগুলো বলে এবং তাদের প্রতি আমাদের সহানুভূতি প্রকাশ করে এবং এই সাদাছড়ি ব্যবহারের তারা যেন বেশি বেশি গুরুত্ব দেয়, সেটা আমরা আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।